আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে আরো একটা নতুন ভিডিওতে। আজকে আমরা যে বাড়িটা দেখাবো এই বাড়িটার লোকেশন হচ্ছে স্ট্যান্ড বাজার, মাদ্রাসা রোড, ঢাকা, দক্ষিণ কেরানীগঞ্জ। এখানে জমির পরিমাণ আছে মোট ৫ শতাংশ। এর মধ্যে বাড়ির জায়গা হচ্ছে ৩ শতাংশ ২৫ অজু, অর্থাৎ প্রায় ১৪১০ স্কোয়ার ফিট। এই বাড়িটার পাঁচতলা ফাউন্ডেশন করা, বর্তমানে একতলা সম্পূর্ণ রেডি এবং বসবাসযোগ্য। এই বাড়িটার কাজ কমপ্লিট হয় ডিসেম্বর ২০২৪ সালে। এই বাড়িটাতে সম্পূর্ণ ভালো মানের টাইলস ও প্রিমিয়াম ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে। নিজেদের থাকার এবং ভাড়া দেওয়ার উদ্দেশ্যেই নির্মাণ করা হয়েছিল। আর এই বাড়িটার দুই পাশে রাস্তা, সামনের রাস্তা ১০ ফিট, পাশের রাস্তা ৫ ফিট। আর পায়ে হেঁটে জাস্ট ৩০ সেকেন্ড সামনে হাঁটলেই হচ্ছে মেইন রাস্তা, মেইন রাস্তা হচ্ছে ১৫ ফিট। চারিদিকে পর্যাপ্ত পরিমাণ খোলা জায়গা রাখা আছে, যার জন্য যথেষ্ট পরিমাণ আলো বাতাস আসে এবং বাড়ির অনুমোদিত প্ল্যান পাস করা এবং ডিজাইন পেপার সহ সম্পূর্ণ কাগজপত্র ফ্রেশ এবং যাচাই ও বাছাইযোগ্য। আপনি চাইলে পুরো পেপার যাচাই বাছাই করে তারপর নিতে পারবেন। নিজস্ব সাবমার্সিবল পানির পাম্প বসানো আছে এবং LPG গ্যাস ব্যবহার করতে হয়, কারণ এই এলাকায় গ্যাসের লাইন নেই। বর্তমান ফ্লোর প্ল্যান অনুযায়ী এখানে ৪টা বেডরুম, ২টা বাথরুম, ২টা কিচেন এবং একটা বড় ডাইনিং স্পেস আছে। বর্তমানে মালিক এখানে নিজে বসবাস করছেন। চাইলে নিচতলা ২ ইউনিট করে ভাড়া দিতে পারবেন এবং ভবিষ্যতে অনায়াসে আরো ৪ তলা নির্মাণ করে সেটাও ভাড়া দিতে পারবেন। যেহেতু দক্ষিণ কেরানীগঞ্জ বর্তমানে খুবই উন্নয়নশীল এলাকা এবং এই বাড়িটার খুব কাছেই হাসপাতাল, স্কুল, কলেজ, মাদ্রাসা ও বাজার আছে। তাছাড়া কেরানীগঞ্জ রেল স্টেশন, যেটা ইতিমধ্যে কাজ সম্পূর্ণ হয়েছে, সেটাও এই বাড়ি থেকে খুবই কাছে এবং এই বাড়ির ধরতে গেলে এই বাড়ির একদম অল্প কিছুটা দূরত্বেই হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান নতুন ক্যাম্পাসের কাজ চলছে। এছাড়া আরো বেশ কিছু বড় বড় সরকারি এবং বেসরকারি প্রকল্পের আশেপাশে চলছে। সাথে হচ্ছে ৯০ ফিট হাইওয়ে, যেটা নির্মাণ কাজ চলমান, সেটাও এই বাড়ির পাশে দিয়ে গিয়েছে। সুতরাং বুঝতেই পারছেন এটাতে ইনভেস্ট করা কতটা বুদ্ধিমানের কাজ, বা এটাতে ইনভেস্ট করে আপনি নিজে বসবাস করতে পারছেন প্লাস ভাড়া দিতে পারছেন। সুতরাং এই সুযোগ যদি হাতছাড়া করতে না চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে বাড়িটা ভিজিট করতে পারেন, বা কাগজপত্র যদি নিতে চান সেক্ষেত্রেও আমরা সহযোগিতা করব। তো কারো যদি পছন্দ হয় একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সব সময় সবাইকে যা বলি, একটু কষ্ট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ ফেসবুকে ডেইলি 2 থেকে 250 নোটিফিকেশন আসে, ওগুলো আসলে খুঁজে খুঁজে বা ক্লিক করে আনসার করা সম্ভব হয় না। আপনি ফেসবুকে আমাকে মেসেজ করলেও আপনার ডাটা চার্জ হবে, হোয়াটসঅ্যাপে করলেও আমার ডাটা চার্জ হবে। সুতরাং একটু কষ্ট করে যদি হোয়াটসঅ্যাপে নক দেন, সরাসরি আমরা কথা বলে আপনার যে চাহিদাটা আছে সেটা বুঝতে পেরে সেই অনুযায়ী যে কোনো কিছু একটা আমরা আপনাকে সাজেস্ট করতে পারবো। এই জন্যই সবাইকে অনুরোধ করি একটু কষ্ট করে আমাদেরকে নক করার জন্য।
আর আবারও অনুরোধ থাকবে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, ফেসবুক পেজটা ফলো দিয়ে না থাকলে একটু ফলো দিয়ে দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।